গাড়ি চলল কিছু দূর। ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে সাইফান স্টিয়ারিংয়ে হাত শক্ত করল। মুখটা কঠিন, কিন্তু চোখে বোঝা যাচ্ছে কিছু একটা ভাবছে। জারিন পাশ থেকে তাকালো। কি হয়েছে? এমন মুখ কেন? সাইফান এক মুহূর্ত চুপ, তারপর বলল, তুমি রিশার সাথে একটু থাকবে এই কয়দিন। মেয়েটা একেবারে ভেঙে পড়েছে। জারিন শান্ত গলায় বলল, থাকবো। তুমি তো বলেছ ওর পাশে থাকতে, আর আমার বেস্ট ফ্রেন্ড ও, এটা ভুলে যেও না। সাইফান মাথা নেড়ে সম্মতি দিল। গাড়ির ভেতরে দুজনের মাঝে একটা অদ্ভুত নীরবতা তৈরি হলো। হঠাৎ সাইফান বলল, তোমার কি মনে হয় আকাশের এই আচরণটা ঠিক? জারিন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। ঠিক ভুল দিয়ে সবকিছু মাপা যায় নাকি? ছেলেটা ভয় পেয়েছে, পালাচ্ছে, কিন্তু ভুলে যেতে বললেই কি হয়? মানুষের জায়গা মানুষই নেয়। সাইফান গভীরভাবে তাকিয়ে থাকলো জারিনের দিকে। তুমি এমনভাবে কথা বলছো কেন? জারিন হেসে বলল, কথা বললেও সমস্যা? হ্যাঁ। সাইফানের চোখ সোজা ওর চোখে। তুমি যেভাবে কথা বলো তাতে মনে হয় তুমি অনেক কিছু বোঝো। জারিন মুখ ফিরিয়ে জানালার বাইরে তাকালো। হ্যাঁ, বুঝি, কিন্তু তুমি বুঝতে চাও না। এই কথায় সাইফান চুপ হয়ে গেল। দুজনের মাঝে আবার নীরবতা নেমে এলো। গাড়ি একটা মোড় ঘুরতেই সাইফান বলল, চশমা? হ্যাঁ। আমি না থাকলে নিজের খেয়াল রাখবে, রিশারও। জারিন ভুরু কুঁচকে তাকালো। তুমি কি যাচ্ছ যুদ্ধ করতে? নাটক বাদ দাও। সাইফান হাসল একটু, খুব হালকা। শুধু বললাম তুমি থাকলে আমার মনটা শান্ত থাকে। জারিন তাকিয়ে রইল তার দিকে। সাইফানের চোখে অদ্ভুত নরমতা, যা সে দেখেনি আগে। হঠাৎ বায়ুতে একটা মোড় ঘোরার মতো অনুভূতি। গাড়ি থামল বিমানবন্দরের কাছে। সাইফান বাইরে নেমে দাঁড়ালো। জারিনও নামলো। হাওয়া বইছিল, জারিনের চুল মুখে এসে লাগলো। সাইফান আস্তে করে চুলগুলো সরিয়ে দিল। জারিন দম আটকে নিল। এই, কি করছো? সাইফান মলিন হাসল। যাচ্ছি তো, তাই ভাবলাম। জারিন চোখ পাকালো। এভাবে চুপচাপ চলে যেও না, ফোন দিও। দিব। তারপর একটু থেমে, তুমি ধরবে তো? তুমি আমার সাথে ভালো কথা বলতে চাও না? জারিন ঠোঁট কামড়ালো, চোখ ঘুরিয়ে বলল, মুড ভালো থাকলে ধরব।
সাইফান হেসে ফেলল এবার। ঠিক আছে, মুড ঠিক রাখতে চেষ্টা করব। ঠিক তখনই অফিসের একজন কর্মচারী এসে বলল, স্যার, সময় হয়ে গেছে। সাইফান এক সেকেন্ড দাঁড়িয়ে থেকে বলল, চশমা? হুম, খেয়াল রেখো নিজের। জারিন কথা বলতে গেলেও গলা আটকে গেল। সাইফান ঘুরে হেঁটে গেল ভেতরের দিকে। জারিন দাঁড়িয়ে রইল জায়গাটায়, যতক্ষণ না সাইফান চোখের আড়াল হয়ে গেল। তারপর ধীরে নিঃশ্বাস ছেড়ে বলল, পাগল ছেলেটা। মুখ ঘুরিয়ে হাঁটতে মুখোমুখি আকাশ। হঠাৎ করেই চোখ থেকে চশমাটা খুলে নিল সে। দুজনের চোখে কয়েক সেকেন্ড আটকে রইল। আকাশের চোখে ক্লান্তি, অস্থিরতা। জারিন কঠিন গলায় বলল, তোমার সাথে কথা বলা লাগবে আকাশ ভাই, অনেক। আকাশ ঠোঁট চেপে বলল, আজ নয়, আমি ব্যস্ত। জারিন এগিয়ে এক ধাপ সামনে দাঁড়ালো। রিশাকে ভুলে যেতে বলেন। ভুলে গেলে ও তো স্বস্তিতে থাকার কথা। তাহলে আমাকে দেখে তোমার মুখ সাদা হয়ে গেল কেন? আকাশ কিছুই বলল না। তার চোখে ভয়টা আরও স্পষ্ট। জারিন ঠোঁট বাঁকালো, ভাগো, ভয় থেকে পালাও, কিন্তু মনে রেখো, মানুষের জায়গা মানুষই নেয়, আর যারা ভয় পায় তাদের জায়গা একদিন শূন্য হয়ে যায়। আকাশ কিছু বলতে পারল না। তার মুখে কোনো শব্দ এলো না, শুধু চোখ দুটো লাল হয়ে উঠল। কোনো কিছু না বলে চলে গেল। জারিন আকাশের যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। হাসপাতালের সাদা আলোটা যেন আজ আরো বেশি কটু লাগছে সবার চোখে। কয়েক মুহূর্ত আগেও সবার অবস্থা যতই টেনশনের হোক, অন্তত একটা জিনিস সবাই নিশ্চিতভাবে জানত, নাফিসা শুধু পড়ে গিয়েছে, মাথায় আঘাত লেগেছে, শরীর খারাপ হয়েছে, এর বেশি কিছুই না। কিন্তু ডাক্তার যে এক বাক্যে বলল, সেটা যেন মুহূর্তের বাতাস থমকে দিল। ডাক্তারের মুখে কথাটা শোনার পর আফিয়া বেগম ভুরুগুলো কুঁচকে গেল। তিনি যেন ঠিক বুঝে উঠতে পারছে না, তিনি ঠিক শুনেছেন কি না। হঠাৎ শরীরটা একবার কেঁপে উঠল। চোখের মণিটা বড় হয়ে গেল অবাক হয়ে। মানেটা হচ্ছে নাফিসা প্রেগনেন্ট, 3 মাস রানিং। ডাক্তারের স্বরটা ছিল পুরোই শান্ত, খুব স্বাভাবিক একটা খবর জানাচ্ছে। কিন্তু এই খবরটা মোটেও স্বাভাবিক ছিল না। আফিয়া বেগমের মুখে প্রথমে নিষ্প্রাণ হয়ে গেল, তারপর মুহূর্তের মধ্যে রাগে লাল হয়ে উঠল মুখ। কথাটা বিশ্বাস করা তার পক্ষে সম্ভব ছিল না। এত বছর এত কাছে রেখে মানুষ করেছেন নাফিসাকে, তার মেয়ে এমন কিছু করবে, এটা ভাবলেও বুকের ভেতর শূন্য হয়ে যায় তার। তিনি হতভম্ব চোখে ডাক্তারের দিকে তাকিয়ে বলেন, আপনি কি যা তা বলছেন?
ঠিকভাবে বলেন, আপনার ভুল হয়েছে কি না দেখেন আগে। গলার স্বর কেঁপে উঠল। ইমা বেগম সাথে সাথে এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। রিশা আর মেহেরিন এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে আছে। এরা দুজনেও আকাশ থেকে পড়েছে যেন। এতক্ষণ যা শুনেছে সবই যেন ভুল। মেহেরাবের মুখের কালার পাল্টে গেছে, ঠোঁট শুকিয়ে সাদা হয়ে এসেছে, হাত দুটো ফাঁকা হয়ে ঝুলে আছে। মেহরিনের ভাইয়ের হাতটা চেপে ধরল শক্ত করে, বোঝার মতো করে চোখে একটা আশ্বাস দিল, চিন্তা করো না, আগে নিশ্চিত হই। রিশা ডাক্তারের দিকে তাকিয়ে আবার জিজ্ঞাসা করলো, Are you sure, doctor? আমার মনে হয় কোথাও ভুল হয়েছে। ডাক্তার এবার ভিজিবলি ইরিটেটেড। আমি ভুল বলবো কেন? রিপোর্ট দেখেন, 3 মাসের প্রেগনেন্সি, একদম ক্লিয়ার। আর আপনারা বাসার মানুষ হয়ে জানেন না? ওর হাজবেন্ড কোথায়? শব্দটা হাজবেন্ড এই মুহূর্তে সবাইকে আরেকবার কেটে দিল ছুরির মতো। আফিয়া বেগম এবার সম্পূর্ণ চুপ হয়ে গেলেন। মুখে কোনো শব্দ নেই, চোখ দুটো বিস্ফোরিত যেন। ইমা বেগম তাকে ধরে দাঁড়িয়ে। ডাক্তার আবারও বলল, ও পড়ে গিয়েছিল, কিন্তু লাকিলি বাচ্চাটার কোনো ক্ষতি হয়নি। এটা অনেক বড় বিষয়। অল্প বয়সে এই প্রেগনেন্সি রিস্কি, পুরো রেস্ট প্রয়োজন, স্ট্রেস নেওয়া যাবে না। গাইনি স্পেশালিস্ট দেখাবেন। আমি একটা ইঞ্জেকশন দিয়েছি, কিছুক্ষণ পরেই জ্ঞান ফিরে আসবে, বাসায় নিতে পারবেন। এই বলেই ডাক্তার ফাইলটা বন্ধ করে বেরিয়ে গেল। ডাক্তার বের হতেই পুরো রুমটাই নিস্তব্ধতা নেমে এলো, যেন হঠাৎই সবাই শুনতে পেল নিজেদের হৃদস্পন্দন। এক এক করে সবাই একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। কেউ কথা বলছে না, কেউ ব্যাখ্যা দিচ্ছে না। সবাই একই প্রশ্নে আঘাতে আঘাতে ভেঙে যাচ্ছে। নাফিসা প্রেগনেন্ট কিভাবে, কবে, কার? মেহেরিন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পাশে দাঁড়ানো মেহেরাব একদম নিস্তব্ধ। তার মুখে কোনো শব্দ নেই। মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে সে ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়েছে। বোন হিসেবে মেহরিন খুব ভালো করেই বোঝে ভাইয়ের মুখ। গত কয়েক বছর ধরে ও দেখেছে কিভাবে মেহেরাব নিজের মনটা নাফিসার দিকে হেলে দিচ্ছে, ওর মাঝে কতটা দুর্বল হয়ে আছে ওর ভাই। আর আজ যে মেয়েকে ভাই নিঃশব্দে নিজের মনে জায়গা দিয়েছিল, সেই মেয়েই প্রেগনেন্ট। কিন্তু মেহেরিন নিজের মনেই নিজেকে থামালো, না, কিছু একটা ভুল হতেই পারে, এমন কিছু হতে পারে না, নাফিসা এমন না।
ঠিক তখনই আফিয়া বেগম ধীরে ধীরে বললেন, কেউ এখন ওকে কিচ্ছু জিজ্ঞাসা করবে না। আমি চাই না বাইরে কোনো সিন ক্রিয়েট হোক। বাসায় নিয়ে যাই, তারপর যা হওয়ার হবে। আমি বিশ্বাস করি আমার মেয়ে এমন কিছু করে নাই। আমার মেয়ে, আমি ওকে নিজের হাতে মানুষ করেছি, ওকে আমি চিনি। তার কণ্ঠে দৃঢ়তা, কিন্তু কষ্টের কম্পন মিশে আছে। এমন সময় নাফিসার চোখ সামান্য কাঁপল, দীর্ঘ শ্বাস নিল, জ্ঞান ফিরেছে। সবাই একসাথে নড়ে চড়ে তাকালো ওর দিকে। কেউ আগে কথা বলল না, কেউ এগিয়ে গেল না আতঙ্কে, কারণ সবাই ভয়ে আছে সত্যিটা জানার। আফিয়া বেগম দ্রুত এগিয়ে গিয়ে মেয়ের মাথায় হাত রাখলেন। মা, কেমন লাগতেছে? চোখ খোলো। নাফিসা ধীরে ধীরে চোখ খুলল। চোখে এখনো ঝাপসা। কিছুক্ষণ তাকিয়ে থাকলো চারপাশে। রিশা, ইমা, মেহরিন, মেহরাব সবাইকে দেখে বিভ্রান্ত হয়ে গেল। মামুনি, আমি পড়েছিলাম। হুম, এখন ভালো আছো? বাসায় যাব? নরম মায়া ভরা স্বর, কিন্তু আফিয়া বেগম এখনো সিদ্ধান্ত নিয়েছেন, একটা কথাও তিনি এখন বলবেন না নাফিসাকে। নাফিসাকে আস্তে করে উঠিয়ে চেয়ারে বসানো হলো। 2 মিনিট পর ওকে গাড়িতে তুলে হাসপাতালে বের করা হলো। পুরো সময়টাই কেউ একটি টু শব্দও করেনি। মেহরাব মাথা নিচু করে দাঁড়িয়ে কেবলই একবার তাকালো নাফিসার যাওয়ার দিকে। চোখে এমন দৃষ্টি, অসহায়। মেহরিন ভাইকে পাশে টেনে নিয়ে ধীরে ধীরে বলল, ভাই, এই মন খারাপ কইরো না, হয়তো ভুল রিপোর্ট, ডাক্তাররা ভুল করেও করতে পারে। আগে শুনি সব। মেহরাব কিছুই বলল না, শুধু মাথা নেড়ে দাঁড়িয়ে রইল। রাশিদ ভিলার গেটটা আজ অস্বাভাবিক নীরব। বিকালের হালকা আলোয় গাড়িটা ঢুকতেই রুষা গভীর শ্বাস ফেলল। মুখে বিরক্তি আর চোখে স্পষ্ট উৎকণ্ঠা। আবির একেবারে জোর করে নিয়ে এসেছে। এখনই এইসব বলার সময় না। সাইমান বাসায় নেই, এটাই তো সবচেয়ে বড় সমস্যা। কত বোঝালো আবিরকে, কিন্তু আবির আজ থামার মতো অবস্থায় নেই। আমি পারতেছি না রুষা আপি, আজ নাফিসার শেষ পরীক্ষা। আজকেই আমি ফুপিমণিকে সব বলবো। আমি ওকে ভালোবাসি, এটা আর লুকিয়ে রাখা যাবে না। রুষা চোখ উল্টে তাকালো। ভালোবাসো বুঝলাম, কিন্তু সময় বলে একটা জিনিস আছে। নাফিসাকে তো সাইমানই নিয়ে এসেছে, সেই পুরো দায়িত্ব নিয়েছে। এমন সময়ে এসে যদি তুমি বিয়ে ভালোবাসার কথা তুলিস, উল্টো মাই রাগ করবে। আর ও বাসায় আসলে সব বললে ভালো হতো। আপি, চলেই এসেছি, এখন আর এত কথা বলিস না প্লিজ। বাসার ভেতরে ঢুকেই বসতেই রুষা একজন গৃহকর্মীকে জিজ্ঞাসা করল, আফিয়া বেগম কোথায় আর বাকিরা কই? রুমে আছে কি সবাই? ম্যাডাম তো হাসপাতালে গেছে আফা। রুষা প্রথমেই জিজ্ঞাসা করল, কি হয়েছে? হ্যাঁ আপা, নাফিসা আফা অসুস্থ হয়ে পড়ছে, কলেজ থেকে ফোন এসেছিল, তাই ওখানে গেছে। কথাগুলো শুনে আবিরের মুখ সাদা হয়ে গেল, দু হাত শক্ত করে কাঁপছে, শরীরটা নিস্তেজ হয়ে গেল মুহূর্তেই। নাফিসা হসপিটালে স্বাভাবিকভাবে উচ্চারণ করতে পারল না পর্যন্ত সে। আবির আর এক মুহূর্তও দেরি করল না। রুষা হাত ধরে টানল, চলো গাড়িতে ওঠো, এভাবে দাঁড়িয়ে থেকো না আর, আমরা এখনই যাই। ঠিক তখনই ভিলার বড় গেটের দিকটায় গাড়ি এগোতে শুরু করেছে। হঠাৎ রুষা দেখল গেটের সামনে একটা গাড়ি ঢুকছে ভেতরে। আবির তাকাতেই শ্বাস আটকে গেল। নাফিসা ধীরে ধীরে গাড়ি থেকে নামছে। পাশে আফিয়া বেগমও আছেন। আবিরের বুকের ভেতর সবকিছু গুলিয়ে উঠল নাফিসাকে চোখের সামনে দেখার স্বস্তিতে।